আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে বাঁধাকপি এবং কুমড়ো বড়ি দিয়ে একটা মজাদার রান্না করতে চলেছি। এখানে আমি বাঁধাকপি ধুয়ে কেটে নিয়েছি। আলু, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি নিয়েছি। আমি কুমড়ো বড়িগুলো ভেজে ডালায় উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কুমড়ো বড়ি ঠিক এভাবে লাল লাল করে ভাজতে হয়। এখন মাছটা ভেজে নেব, এ কারণে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আমরা মাছটা বেশি গাঢ় করে ভাজবো না, যেহেতু আমরা তরকারির মধ্যে মাছটা দিব, হালকা করে ভেজে নেব। মাছটা এখন ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তিন। চুলায় পেঁয়াজ দেওয়া হয়েছে, এবার রসুন পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মশলা কষায় রান্না করব, এই কারণে বেশি ভাজবো না। পানি দিয়ে দেব। মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব মশলার ভিতর। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন ভাজা মাছগুলো মশলা কষানোর ভিতর দিয়ে দেব। ভেজে রাখা কুমড়ো বড়িগুলো দিয়ে দেব। কুমড়ো বড়িটা ভালোভাবে কষিয়ে নেব। কুমড়ো বড়িগুলো এখন উঠিয়ে নেব। সেই মশলার ভিতরে টমেটো, আলু, কাঁচামরিচ দিয়ে কষিয়ে নেব। এবার আরেকটু লবণ দিয়ে দেব। লবণটা চেখে দেওয়া ভালো। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। বাঁধাকপিটা কষানো হয়ে গেছে, গরম পানি দিয়ে দেব।
ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রান্না করব। এখন কুমড়ো বড়ি মাছ দিয়ে দেব। ধনে পাতা দিয়ে দেব। ঢাকা দিয়ে রেখে দেব আরও কিছুক্ষণ। বাঁধাকপি রান্না হয়ে গেছে। এখন বাঁধাকপি নামিয়ে নেব। বাঁধাকপি রান্না কমপ্লিট। এরকম আরও মজাদার ভিডিও দেখতে চাইলে আমাদের পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো লাগলে লাইক দিবেন। আসসালামু আলাইকুম।